পুজোর মধ্যে তোমরা রেস্টুরেন্টেই বেশিরভাগ খেয়েছো, তুমি কেন, আমরাও তো খেয়েছি। তাই আজকে অনেক দিন ঘরের মায়ের হাতে সেই মাটন রান্না খেতে ইচ্ছা করেছে। মা তার রান্নাবাটিতে আজকে মাটন নিয়ে এসেছে। চলো দেখি কিভাবে মা রান্না করে। একদম ঘরোয়াভাবে মাটন। 1 কেজি মাটন নিয়েছে, 5টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, 5টা আলু বড় বড় করে কেটে, টমেটো আর আদা রসুন লঙ্কা। প্রথমেই আলুগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছে মা। এবার সর্ষের তেলে তিনি ওটাকে ভেজে নেয়। আলুগুলো কিন্তু খুব বেশি ভেজো না, হালকা হালকা একটুখানি ভাজবে, লাল লাল হলে তুলে নেবে। এবার আদা রসুন লঙ্কাটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার চলে এসেছি আমাদের মাটনে। মা প্রথমে মাটনের মধ্যে নুন হলুদ দিয়ে আর সর্ষের তেল নিয়ে নিয়েছে, একটু দই দেওয়া হয়েছে, আর আমাদের যে মশলা করা পেস্টটা ছিল মা সেটাকে নিয়ে আর একটু জিরে গুঁড়ো, ব্যাস এবার মা সেটাকে ভালো করে মেখে নিচ্ছে। দেখো আমাদের আলুগুলো লাল লাল হয়ে এসছে, আর এটাকে ভাজবো না, এবার এটাকে তুলে নেব। মা যে কী রান্না করতে ভালোবাসে, তাই জন্য ওনার রান্নাতে কোনো বিরক্তি নেই। সব সময় বলি এটা ওটা নয় করতেই থাকে। চলো তেলের মধ্যে নিয়ে নিচ্ছি। মা দুটো শুকনো লঙ্কা নিয়েছে, এলাচ দারচিনি ফোড়ন দিচ্ছি, সাথে লবঙ্গ আর 3টে তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা আমরা রেডি করে নিচ্ছি। 5টা পেঁয়াজ ঝিরিঝিরি করে মা কেটে নিয়েছে, ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে এটাকে নাড়বে। এবার কুচিয়ে রাখা একটা টমেটো এই পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু নুন দিচ্ছি আর একটু চিনি দেব। যেহেতু ওই মাটনের মধ্যে আমরা টক দই দিয়েছি, তার সাথে দিয়েছি টমেটো, একটুখানি চিনি না দিলে হবেই না। আদা রসুন বাটা যেটা আমাদের লঙ্কা দিয়ে সেটা ছিল, কিছুটা মাটনে মেখেছি আর কিছুটা আমরা মশলার মধ্যে দিয়ে কষিয়েছি, এটা আমাদের ভিডিওতে দেখানো হয়নি। যাই হোক, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে আর দেওয়া হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে গেলে একটু জল দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছে। মশলাটা খুব ভালো করে হয়ে গেলে এবার নেওয়া হচ্ছে জিরে গুঁড়ো, সাথে দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো।
মশলাটা দেখো খুব ভালো করে কষে গেছে। এবার আমাদের ম্যারিনেট করে রাখা মাটনটা এর মধ্যে দিয়ে ভালো করে মাকে নাড়তে হবে।
পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপসাগরে। পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপসাগরে।
মশলাটা দেখো ভালো করে নেড়ে প্রায় 10 মিনিটের মতন কষানো হয়েছে। তাতে মশলা দিয়ে ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। এবার মশলাটাকে আমরা একটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে নেব। মাংসসহ মশলাটাকে প্রেশার কুকারে ভালো করে ঢেলে একটু জল দিয়ে নিচ্ছি।
মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না।
6 থেকে 7খানার মতন আমি হুইসেল দেবো। সিটি দেওয়া যখন হয়ে গেল, ভালো করে খুলে নিয়ে একটা সিটি আবার আলু দিয়ে দেবো, যাতে আলুটা আমাদের খুব ভালো করে কষে যায়, একদম নরম হয়ে যাবে আলুটা। দেখো একটা সিটি নিয়ে আমরা খুলে নিয়েছি। এবার আলুটাও একদম নরম হয়ে গেছে এবং আমরা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এতে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং একটুখানি গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার ভালোভাবে আমরা সার্ভ করো। এরপর আদা রসুন পেঁয়াজ ছাড়া একটা তোমাদেরকে মাংস করে দেখাবো।